হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছরে প্রথম ভিডিও আপলোড করছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমি, আফিফা আর আমার কাজিন মিলে টিকটক করছিলাম, অনেক মজা করছিলাম, ফানি ফানি টিকটক বানিয়েছিলাম। যেহেতু ও আমার বাসায় এসেছিল 30শে ডিসেম্বরে, রাত্রি ঠেকেছে। তো সারা রাত আমরা অনেক মজা করেছি, অনেক দুষ্টামি ফাজলামি করে ফানি ফানি ভিডিও বানিয়েছি। তো পরের দিন ঘুম থেকে উঠতে উঠতে প্রায় বেলা 1:30 বেজে গিয়েছিল, যে এই সময় আমরা ব্রেকফাস্ট করছি, দেখতেই পাচ্ছেন। তো আমি, আফিফা আর আমার কাজিন মিলে আমরা আসলে আমাদের বন্ডিংটা খুব ভালো, আমরা অনেক মজা করি। এই যে দেখতেই পাচ্ছেন আফিফা ভিডিওতে ফেস দেখাবে না, ও মুখ ঢেকে রেখেছে। তো আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে চিন্তা করেছি আজকে যে লাঞ্চটা আমরা বাইরে করব। তো আমার কাজিনকে বলছি যে রেডি হ তাড়াতাড়ি, আমরা বাইরে লাঞ্চ করতে যাই। তো একটা সুন্দর একটা রেস্টুরেন্টে এসে পড়েছি, দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা খুবই সুন্দর, জায়গাটা অনেক মানে সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে আমার কাজিন, আমরা সবাই মিলে একসাথে এসেছি। আমি একটু ঢং ঢং করে ভিডিও করছি, সবাই মিলে অনেক পোস্ট টোস্ট নিচ্ছি। আসলে এখানে আস্তে আস্তে প্রায় 5টা বেজে গিয়েছিল, বিকেল 5টা। তো সন্ধ্যার ভিউ একরকম আর বিকেলের ভিউ আরেক রকম। তো দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, প্রত্যেকটা কোনায় কোনায় অনেকগুলো গাছ লাগিয়েছে। তারপরে অ্যাকোয়ারিয়াম ছিল, পাখির খাঁচা ছিল, অনেক ধরনের পাখি ছিল, মাছ ছিল। তো আমি অনেক ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল, এত সুন্দর একটা রেস্টুরেন্ট বানিয়েছে। তো যাই হোক, এখানে দোলনাও ছিল, আমি একটু দোলছিলাম আর ভিডিও বানাচ্ছি। সবাই আসলে অনেক মজা করে ভিডিও বানাচ্ছি। আর এখান থেকে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি রুফটপে ছিলাম, তার উপরেও আরেকটা মানে ছাদ ছিল, ওটার উপরে এসেছি। তো আফিফা বসেছিল, খাবারের জন্য ওয়েটিং করছে। তো আমরা খাবার অর্ডার দেওয়ার পর খাবার এসে পড়েছে প্রায় 20 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমি আর আমার কাজিন নিয়েছি সেট মেনু, আর আফিফা নিয়েছে বেক পাস্তা। তো এখন আমরা বেক আর কি চিজ পাস্তা। তো আমরা এখন খাবারটা খাবো।
রেস্টুরেন্টটা যতটা সুন্দর ছিল, খাবার তেমন ভালো ছিল না, মোটামুটি ছিল। আসলে আমি দেখেছি যেগুলো রেস্টুরেন্টগুলো সুন্দর থাকে সেখানে খাবারগুলো তেমন টেস্টি হয় না। তো যাই হোক, আমাদের খাবার কমপ্লিট, দেখতেই পাচ্ছেন প্রায় রাত হয়ে গিয়েছে। তো রাতের ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর। তো আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, তারপর টিকটক করেছি, আমার কাজিন আমি। আসলে রেস্টুরেন্টের প্রত্যেকটা কোনায় কোনায় অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, লাইটিংয়ের ব্যবস্থা করেছে। তো আমরা অনেকগুলো ভিডিও করার পর এখন আমরা বাসায় চলে যাব। আফিফা বলছিল যে ওর অনেক ভালো লাগছিল, আর যেহেতু শীতটা কম ছিল 30শে ডিসেম্বরে, সে কারণে কিন্তু আমরা কোনো শল বা কিছুই নেইনি, এই জামা দিয়ে হয়ে গেছে। আফিফা বারবার বলছিল যে পাখি নিবে পাখি নিবে, যেহেতু এই অ্যানিমেল লাভার, অনেক মানে পাখি বা যে কোনো বিড়াল কুকুর এগুলি দেখলে ওর খুব ভালো লাগে, মানে আসতে চায় না, বলে কি মাম্মি আমাকে ক্যাট কিনে দাও বা ডগ কিনে দাও এরকম। তো আমরা আরও ভিডিও বানাচ্ছি। এই যে দোলনা, দোলনাতে আসলে দোলতে কিন্তু ভালোই লাগে। আমার কাজিন আমরা একসাথে, আসলে আমার কাজিনের থাকার কথা ছিল 2 দিন, ওর নাকি বাসায় একটু ইমার্জেন্সি দরকার হয়ে পড়েছে, সে কারণে ও চলে যাবে। আসলে ও যদি 31-এ আমাদের সাথে থাকতো আরও বেশি ভালো লাগতো আমার মনে হয়। ওকে বলছিলাম যে 2 দিনের জন্য আসতে, তো যাই হোক যেহেতু থাকবে না, তো বাসায় এসে পড়লাম এখন। তো বাসায় আসতে আসতে প্রায় 8টা বেজে গিয়েছিল। তো বাসায় এসে চা খেলাম, চা খেয়ে একটা সারপ্রাইজ রয়ে গিয়েছে, যেহেতু আমার কাজিন আমার বাসায় এসেছিল 30 তারিখে, তো ও অনেক কিছু নিয়ে এসেছিল। সেখানে একটা জিনিস নিয়ে এসেছিল, সেটা হলো কেক। যেহেতু 31-এ নাই, মানে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানানোর জন্য কেক নিয়ে এসেছে। তো এখন আমরা কেকটা কাটবো। তো আমরা বলছিলাম যে যদি 31-এ ও থাকতো তাহলে একসাথে হয়তো বা 12টা 1 মিনিটে কেকটা কাটতাম। তো যাই হোক, যেহেতু কেকটা ওই নিয়ে এসেছে ওর সাথেই কাটবো। কাটার পর বাসায় চলে যাবে। আমার অনেক মনটা খারাপ লাগছিল যে একটা দিন ও আমাদের সাথে ছিল, খুব মজা করেছি রাতটা, তারপর যেটুক সময় পেয়েছি খুব এনজয় করেছি। আরেকটা দিন ও থাকলে হয়তো বা মনটা ভরে যেত। তো যাই হোক, যেহেতু চলে যাবে, ওরও তো সংসার আছে, যার যার সংসার নিয়ে সবাই ব্যস্ত। তো আমরা এখন কেকটা কাটবো। তো কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো সবাইকে আবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি শেষ করছি। Happy new year 2025। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আল্লাহ হাফেজ।